নমস্কার, আজকের ব্রেকিং নিউজ পরিবেশন করছে khabor bangla Darson, সঞ্চালনা করছি কুমার সুবীর। বর্তমানে ভারত সরকার প্রত্যেক দেশের সঙ্গে সুসম্পর্ক রাখার আদর্শ নিয়ে চলছে। সেই কারণে তালিবানি সরকারের সঙ্গে সুসম্পর্ক তৈরি করার কথা অনেক আগের থেকেই ভেবেছে। তাই আফগানিস্তানে স্কুল, কলেজ, হসপিটাল ও রাস্তা তৈরি করেছে, তাও বিনা শর্তে। বর্তমানে তালিবানি সরকার কুনার নদীর ওপরে একটা বড় ব্রিজ করার সিদ্ধান্ত নিয়েছে। সেখানেও ভারত সরকার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। সেখানে চীন তালিবানি সরকারকে টাকা দিয়ে তেলের খনিগুলোকে হাতে হাতে করার চেষ্টা করেছে। সেখানে চীন পাকিস্তানের সঙ্গে মিলে আফগানিস্তানিদের চাকর বাকরে পরিণত করার চেষ্টা করেছিল। আফগানিস্তান সেটা ডিনাই করে দিয়েছে। সে জায়গায় আফগানিস্তান ভারতের সঙ্গে মিলে নদীতে বাঁধ দিয়ে পরিশ্রিত পানীয় জল খরা পীড়িত অঞ্চলে নলকূপের মাধ্যমে তা সাপ্লাই করতে চলেছে। এতে স্থানীয় মানুষ ভীষণ উপকৃত হবে। এখন তালিবানি সরকার চীনকে কড়াভাবে বলে দিয়েছে, আমাদের আর তোমাদের সাহায্য করার কোনো প্রয়োজন নেই। এবং চীনের সঙ্গে আফগানিস্তানের তেলের ভাণ্ডারকে নিয়ে একটা চুক্তি হয়েছিল পঁচিশ বছরের জন্য। চীন আফগানিস্তানকে সামান্য কিছু টাকা দিয়ে সেই তেল তুলে নিয়ে যাবে, সেটাও আফগানিস্তান ওই চুক্তি বাতিল করে দিয়েছে। বলে দিয়েছে, আমরা ওই চুক্তি মানি না, তোমাদের টাকার আর কোনো প্রয়োজন নেই, এবার যা করার আমরাই করব, এবার আমাদের তেল আমরাই তুলে বিক্রি করব, তোমাদের চালাকি আমরা ধরে ফেলেছি, তোমরা টাকা ধার দিয়ে আমাদের ঋণে জর্জরিত করে ধীরে ধীরে আমাদের তেলের ভাণ্ডারকে কবজা করে আমাদেরকে সর্বশান্ত করবে, আমরা সেটা আর হতে দেব না, আমরা তোমাদের এই ফাঁদে আর পা দিচ্ছি না। পাকিস্তানকে সঙ্গে নিয়ে আমাদেরকে শেষ করার যে চক্রান্ত তোমরা করেছো আমরা তা বুঝে ফেলেছি। আমরা আর তোমাদের চক্রান্তের শিকার হতে চাই না। আমাদের নিজের রাস্তা আমরা কিভাবে তৈরি করব সেটা আমরা নিজেরাই বুঝে নেব। আফগানিস্তানের পেট্রোলিয়াম মন্ত্রী বলেছেন, পঁচিশ বছরের চুক্তিতে যেসব শর্ত দেওয়া ছিল সেই সব শর্ত তোমরা নিজেরাই পালন করনি। ওই শর্তর মধ্যে একটা শর্ত ছিল, তোমরা নিজেরা নতুন করে পেট্রোলের খাত কাটবে, কিন্তু আজ পর্যন্ত একটাও নতুন খাত তোমরা কাটোনি, বরং আমাদের পুরনো খাত থেকেই তোমরা তেল নিয়ে যাচ্ছ। ওই চুক্তির মধ্যে আরও একটা শর্ত আছে, এখানে তোমরা যে কাজ করবে সেই কাজের সমস্ত শ্রমিক আমাদের এখান থেকেই নিতে হবে। তোমরা আমাদের একটাও শ্রমিক এখান থেকে নাওনি, তার বদলে চীন থেকে তোমরা সমস্ত শ্রমিক নিয়ে চলে এসেছো।
আমরা আর তোমাদের সঙ্গে কোনো সম্পর্কই রাখতে চাই না। এই সব কারণে আমরা ওই চুক্তিকে বাতিল করছি। আমরা এখন থেকে আমাদের তেলের খনন কাজ যা করার সব আমরাই করব। তাহলে আমাদের শ্রমিকরা কাজ পাবে এবং অর্থনৈতিকভাবেও উপকৃত হবে। প্রয়োজনে তোমরা রাষ্ট্রসংঘের কাছে যাও, আমরাও রাষ্ট্রসংঘকে এইসব জিনিস সব বলে দেবো। আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের khabor bangla Darson চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। আর আমাদের khabor bangla Darson চ্যানেলের কমেন্টে গিয়ে আপনার সুচিন্তিত মতামত ব্যক্ত করলে আমরা উদ্বুদ্ধ হব। তালিবানিরা এবার এখন একটা জিনিস খুব ভালো করে বুঝে গেছে, তাদের দেশে যা খনিজ সম্পদ রয়েছে সেটা যদি তারা নিজেরাই পরিচালনা করে তাহলে তারা এমনিতেই সুখে থাকবে। তারা এটা ঠিক করে নিয়েছে, তাদের দেশের অভ্যন্তরে যে খনিজ সম্পদ এবং আভ্যন্তরীণ ব্যাপার, সেখানে অন্য কাউকেই আর মাথা গলাতে দেবো না। তাতে যতই চাপ আসুক না কেন আমরা সেটা সহ্য করব না। চীন অন্যান্য দেশকে যেমন চুষে খাচ্ছে, সেটা আমাদের চোখের সামনে রয়েছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাকে টাকা ধার দিয়ে ওদের একটা বন্দরই নিয়ে নিয়েছে চীন। সেই কারণে চীনকে আর কোনোভাবেই বিশ্বাস করা যায় না। তেল, লিথিয়াম, রেয়ার আর্থ, কপার, মিনারেলের মতন এত খনিজ সম্পদ রয়েছে আমাদের দেশে। চীনের ধান্দা হচ্ছে আমাদের দেশে এগুলোকে দখল করে আমাদেরকে সর্বশান্ত করা। সে জায়গায় ভারত আমাদের দেশকে বিভিন্ন রকমভাবে সাহায্য করছে, শুধু নিজেদের স্বার্থের জন্য নয়। যেসব দেশ অর্থনৈতিকভাবে দুর্বল, চীন সেখানে ঢুকে টাকা ধার দিয়ে তারপর তাকে লুটে পুটে খায়। আর সে জায়গায় ভারত আমাদের দুঃসময় লাখো লাখো টন গম দিয়ে আমাদেরকে নিঃশর্তভাবে সাহায্য করেছে। কোনোদিন কোনোভাবেই সুদের কথা বলেনি, নিঃস্বার্থভাবে শুধু সাহায্যই করে গেছে। বরং পাকিস্তানের পাল্লায় পড়ে আমরাই ওদের ক্ষতি করেছি। ভারত সে কথা মনেও রাখেনি। ভারত আমাদের সেই শিক্ষা দিয়ে দিয়েছে, অস্ত্র দিয়ে নয়, ভালোবাসা দিয়েই মানুষের মন জয় করতে হয়। ভারত তাদের ব্যবহারের মাধ্যম দিয়ে বুঝিয়ে দিয়েছে ওরা আফগানিস্তানের শত্রু নয়, প্রকৃত বন্ধু। কারা মতলব নিয়ে আমাদের দেশে আসে আর কারা আমাদেরকে প্রকৃত বন্ধু হিসেবে মেনে সাহায্য করে, সেটা আমরা খুব ভালোভাবেই বুঝে গেছি। পাকিস্তান এতদিন ধরে আমাদের কোনার নদীর জল নিয়ে তাদের চাষাবাদ করেছে। আমাদের নদী আগে আমরা আমাদের প্রয়োজন মেটাবো, তারপরে আমরা পাকিস্তানকে দেবো। আফগানিস্তান খরার সময় জলের চাহিদা মেটানোর জন্য দুশো কিলোমিটার লম্বা একটা লহর কেটেছে।
নদী থেকে খাল কেটে এই লহরে জল ঢোকানো হবে, খরার সময় চাষাবাদে যেন অসুবিধা না হয়। এইসব বুদ্ধি ওদের মাথায় কারা দিয়েছে যে প্রকৃত অর্থেই বন্ধু হয়? পাকিস্তানের অবস্থা তো এমনিই খারাপ করে দিয়েছে ভারত সিন্ধু নদীর জল বন্ধ করে। এবার আফগানিস্তানও নিজেদের চাহিদা মিটিয়ে তারপরে জল দেবে, তাহলে পাকিস্তানের অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে? আফগানিস্তান এবার পরিষ্কার জানিয়ে দিয়েছে, আমরা স্বতন্ত্র রাষ্ট্রের মতন বাঁচব, আমরা কারোর হুমকি আর সহ্য করব না। আফগানিস্তান পাকিস্তানকে বলে দিয়েছে, এই নদী আমাদের, অতএব প্রথম অধিকারও আমাদের, আমরা আমাদের প্রয়োজন মিটবে, তারপর আমরা পাকিস্তানকে দেব। এতদিন ধরে ওরা আমাদের এই জল ব্যবহার করেছে আর আমাদের খারাপ পথে পরিচালনা করেছে। আর ভারত কূটনৈতিক চাল দিয়ে এক ঢিলে দুই পাখি মারল। চীন এবং পাকিস্তান দুজনেরই অবস্থা খারাপ হয়ে যাবে। চীন ভারতকে ঘিরতে চেয়েছিল, এদিকে ভারতই কূটনৈতিক চাল চেলে চীনকে ঘিরে দিল। এবার ভারত বসে চুপ করে মজা দেখবে।